বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যৌগের আণবিক ভর নির্ণয়, কিভাবে খুব সহজে একটা যৌগ থেকে এর আণবিক ভর নির্ণয় করা যায়। আজকের ভিডিওতে আমরা হচ্ছে এটা শিখব। তো প্রথমত হচ্ছে আমরা একটা যৌগ নিয়েছি, মনে করো হচ্ছে HCl। তো এই আণবিক ভর, এই যৌগের আণবিক ভর নির্ণয় করতে হলে আমাদের প্রথমে হচ্ছে এই মৌলের পারমাণবিক ভর জানতে হবে। আমাদের আগের ভিডিওগুলোতে হচ্ছে আমরা কিভাবে 1 থেকে 20 এবং 21 থেকে 30 পর্যন্ত মৌলের পারমাণবিক ভর নির্ণয় করা যায় আমরা হচ্ছে ক্লাস নিছি। আমরা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিওগুলো লিঙ্ক দিয়ে দিব। তো প্রথম হচ্ছে আমরা এখানে এই HCl এর আণবিক ভর বের করব। তাহলে ওখানে এই HCl হচ্ছে এখানে হাইড্রোজেন আর ক্লোরিন আছে। এখানে এই হাইড্রোজেনের এই পারমাণবিক ভর হচ্ছে 1। তাহলে হচ্ছে এটার যদি আমরা আণবিক ভর বের করি তাহলে হাইড্রোজেন হচ্ছে 1 প্লাস, এবং এই যে ক্লোরিন, এই ক্লোরিনের এই আমাদের হচ্ছে পারমাণবিক ভর হচ্ছে 35.5। তাহলে আমরা দুটো যোগ করলে হচ্ছে 36.5। তাহলে এই HCl hydrochloric acid যৌগের আণবিক ভর হচ্ছে 36.5। এখন হচ্ছে আমরা আরো কিছু প্র্যাকটিস করি। মনে করো হচ্ছে H2SO4 sulphuric acid. এখন এই সালফিউরিক অ্যাসিডের আমরা যদি হচ্ছে আণবিক ভর নির্ণয় করি তাহলে এখানে হচ্ছে হাইড্রোজেন, এই হাইড্রোজেনের পরমাণু হচ্ছে দুইটা, তাহলে হচ্ছে আমরা হাইড্রোজেনের আমাদের পারমাণবিক ভর হচ্ছে 1। তাহলে একের সাথে যতটা হচ্ছে পরমাণুর সংখ্যা থাকবে এতটা এত হচ্ছে গুণ হবে। তাহলে হাইড্রোজেন হচ্ছে পারমাণবিক ভর 1, তাহলে একের সাথে তার পরমাণুর সংখ্যা গুণ, তাহলে 1 গুণ 2, যেহেতু হাইড্রোজেনের পরমাণু সংখ্যা 2। এরপর হচ্ছে একটা মৌলের কাজ শেষ হলে তারপর হচ্ছে আমরা যোগ দিব। এরপর হচ্ছে সালফার, সালফার হচ্ছে 16 নম্বর মৌল এবং এই সালফারের পারমাণবিক ভর হচ্ছে 32। তাহলে হচ্ছে আমরা সালফারের পরিবর্তে লিখবো হচ্ছে 32। এরপর হচ্ছে আমাদের আবারও একটা মৌল শেষ, তারপর হচ্ছে আমরা একটা যোগ দিব। এরপর হচ্ছে অক্সিজেন, এই অক্সিজেন হচ্ছে 8 নম্বর মৌল এবং এর পারমাণবিক ভর হচ্ছে 16। তাহলে হচ্ছে এখানে আমরা লিখবো আগে প্রথম 16 এবং এই অক্সিজেনের পরমাণুর সংখ্যা আছে হচ্ছে 4, তাহলে হচ্ছে আমরা এটা 4 দ্বারা গুণ দিব, তাহলে 16 গুণ 4। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে এই 2 একে 2 প্লাস এখানে হচ্ছে 32 প্লাস 16 গুণ 4 হচ্ছে 64। এই তিনোটা যদি আমরা একসাথে যোগ করি তাহলে 2 আর 32 34, 34 আর 64 হচ্ছে 98। আমাদের H2SO4 এর আণবিক ভর হচ্ছে 98। এরপরে আসো আমরা হচ্ছে আরো কিছু প্র্যাকটিস করি। এরপর হচ্ছে মনে করো আমরা নিলাম হচ্ছে সোডিয়াম নাইট্রেট। এখানে এই সোডিয়াম নাইট্রেট যৌগের আমরা যে আণবিক ভর নির্ণয় করি তাহলে হচ্ছে আমাদের প্রথমে এই সোডিয়ামের এই পারমাণবিক ভর হচ্ছে 23, তাহলে হচ্ছে আমরা এখানে নিলাম হচ্ছে 23। এরপর হচ্ছে যোগ, এখানে আবার আছে নাইট্রোজেন, তাহলে নাইট্রোজেন হচ্ছে 7 নম্বর মৌল এবং এর ভর সংখ্যা হচ্ছে 14। তাহলে হচ্ছে এখানে হচ্ছে আমরা দিলাম হচ্ছে 14। এরপর হচ্ছে আবার নাইট্রোজেন শেষ, এরপর হচ্ছে প্লাস, এরপর হচ্ছে আছে অক্সিজেন, অক্সিজেন 8 নম্বর মৌল এবং এর ভর সংখ্যা হচ্ছে 16, তাহলে হচ্ছে আমরা দিলাম হচ্ছে 16 এবং অক্সিজেনের পরমাণুর সংখ্যা হচ্ছে 3, তাহলে হচ্ছে আমরা 16-র সাথে 3 গুণ দিয়ে দিব। তাহলে আমরা এখন হচ্ছে কাজ শেষ, এখন আমরা যোগ দিব। তাহলে প্রথম হচ্ছে এখানে 23 প্লাস 14 প্লাস 16 গুণ 3 হচ্ছে 48। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 48 আর 14 62, 62 আর 23 আমরা যোগ করলে হবে হচ্ছে 85। তাহলে এই সোডিয়াম নাইট্রেটের আণবিক ভর হচ্ছে 85। আমরা আরো এক দুইটা প্র্যাকটিস করি। তাহলে আমরা যদি এখানে আরো একটা নেই যে হচ্ছে যেমন মনে করো হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম সালফেটই নেই MgSO4। তাহলে এই ম্যাগনেসিয়ামের 12 নম্বর মৌল, এর পারমাণবিক ভর হচ্ছে 24 প্লাস এরপর হচ্ছে সালফার, এই সালফার হচ্ছে 16 নম্বর মৌল, এর হচ্ছে পারমাণবিক ভর 32, তাহলে হচ্ছে আমরা এখানে দিয়ে দিব 32। এরপরে প্লাস অক্সিজেন হচ্ছে 8 নম্বর মৌল এবং এর পারমাণবিক ভর হচ্ছে 16, তাহলে হচ্ছে অক্সিজেনের পরিবর্তে আমরা 16 লিখবো ইন্টু এর পরমাণু সংখ্যা হচ্ছে 4, তাহলে হচ্ছে আমরা 4 দিয়ে দিব। তাহলে হচ্ছে আমরা এখন ক্যালকুলেশন করব। তাহলে প্রথম হচ্ছে 24 প্লাস এখানে আছে 32 প্লাস 16 গুণ 4 হচ্ছে 64। এখন আমরা যদি যোগ করি তাহলে হচ্ছে এখানে 64 আর 4 68, 68, 78, 8 হচ্ছে 120। যদি যোগ করি তাহলে হবে হচ্ছে আমাদের 120। আমরা আরো যদি একটা প্র্যাকটিস করি তোমাদের সাথে, তাহলে হচ্ছে মনে করো হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড, তাহলে এই সোডিয়াম হচ্ছে 11 নম্বর মৌল, এর ভর হচ্ছে 23 প্লাস এই ক্লোরিন হচ্ছে 17 নম্বর মৌল এবং ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে 35.5। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমাদের হচ্ছে মনে রাখতে হবে। এই ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে 35.5। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে হচ্ছে 58.5। তাহলে হচ্ছে এই সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর হচ্ছে 58.5। এই এরকম করে যদি তোমরা হচ্ছে প্রত্যেকটা মৌলের পারমাণবিক ভর তোমরা হচ্ছে জানা থাকে তাহলে হচ্ছে খুব সহজে আণবিক ভর তোমরা নির্ণয় করতে পারবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে।